তো আমার যে সকল অডিয়েন্স আছেন সকলের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। কি এখন দেখে বুঝতে পারছেন যে আসলে আমি কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। তো সাম্প্রতিক ঘটে যাওয়া যে বিষয়টা, ঠিক আছে, আমাদের সমশ্চূড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক রেজাউল করিম, আসলে তাকে কেন্দ্র করে যে বিষয়টা আসলে চলতেছে আমাদের এখানে, আমাদের অঞ্চলে। তো মূলত সমশ্চূড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক রেজাউল করিম স্যার, তিনি মূলত আমাদের বিদ্যালয়ের শিক্ষক এবং কি সেই বিদ্যালয় থেকে আমি পড়াশোনা করে আসছি। তো মূলত তার বিষয়ে আমি যেটা শুনলাম সেটা আসলে আমি এই বিষয়টা আমি নেয়ার মতো না। আর এই বিষয়টা শোনার পর আমার কাছে মনে হলো যে আকাশ ভেঙে মনে হয় আমার মাথায় পড়লো। এখন আপনারা ভাবতে পারেন যে বিষয়টা আসলে কতটা সত্যতা বা আমি বিষয়টা নিয়ে কি মনে করি। তো আমি ভিডিও মূলত এগুলো বানাই নাই, আর বানাইও না এগুলা বিষয় নিয়ে। তারপরেও আজকে এই বিষয়টা নিয়ে আমার একটু ভিডিও বানানো উচিত আমার মনে হয়। এই ভিডিও বানানোর জন্য কেউ আমাকে পাঁচশো টাকাও দেয় নাই, কিংবা দালালি করার জন্য মানে কেউ বলেও নাই যে এই বিষয়ে কথা বলার লাগিয়া। এটা আমি সম্পূর্ণ আমার নিজ ইচ্ছায় আমি ভিডিওটা বানাইতেছি, তো কিছু কথা বলার জন্য। তো রেজাউল করিম স্যার, ওনার বিষয়ে আমি যতটুকু জানি বা যতটুকু ওনার সম্পর্কে আমার ধারণা মোটামুটি ভালোই। প্রায় পাঁচ বছর আমি সমশ্চূড়া উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করছি। একটা উচ্চ বিদ্যালয়ে তো পাঁচ বছরেই অধ্যয়ন করতে হয়, সেটা আপনারাও জানেন। তো এই পাঁচ বছর অধ্যয়ন করার মাঝে আমি তার বিষয়ে যে অভিজ্ঞতাটা পাইছি, তার মন মানসিকতা, তার আচরণ, তার দৃষ্টিভঙ্গি, এই বিষয়গুলো কিন্তু আমি ভালোই জানি। কেন, কিভাবে, এই বিষয়গুলো আমি বুঝাইতেছি। তো গাইজ, বিষয়টা হলো এই পাঁচ বছর মধ্যে যে আমি পড়াশোনা করছি, মূলত তিনি হলো স্থানীয় সমশ্চূড়া যে অঞ্চলটা আছে আমাদের বাজার, তিনি কিন্তু স্থানীয় লোক প্রথমত। আর দ্বিতীয়ত ওনার সাথে আমার আন্তরিকতা অনেকটাই ভালো, শুধু আমার না, আমাদের অনেকেরই আন্তরিকতা ভালো। তিনি আসলে অনেক ফ্রেন্ডলি স্বরূপ মানুষ, যেটা সত্য, যেটা পিওর অথেন্টিক কথা, আমি মূলত সেটাই বলতেছি। এখানে এই কথার ভিতরে কিন্তু আসলে কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া। এখন যদি আপনারা এটা নেগেটিভলি নেন, হ্যাঁ, কিছু সংখ্যক লোক আমার এই কথাগুলো হয়তো বা নেগেটিভলি নিবে, যদি ভিডিওটা শেয়ার করে, কিংবা আমার এই কথাগুলো যদি আমার এলাকার লোকগুলা এই কথাগুলো শুনে, অনেক হয়তো বা আমার প্রতি নেগেটিভ প্রভাব ফেলবে, আমি এটা জানি। তারপরও আমি কথাটা বলতেছি, আমার বলা উচিত আমি মনে করি। তো ওনার সম্পর্কে আমি যতদূর জানি, উনি খুব ফ্রেন্ডলি মানুষ, বন্ধুত্ব স্বরূপ মানুষ, মানুষের সাথে সহজে মিশে চলাফেরা করে। ওনার সম্পর্কে আমি কোনোদিন খারাপ রেকর্ড পাইনি। এমনকি আমার যে ফ্রেন্ডগুলো আছে, আমি যখন লেখাপড়া করছি, আমার ক্লাসমেট যারা ছিল, আমার জুনিয়র যারা ছিল, আমার সিনিয়র যারা ছিল, ঠিক তারা এটাই বলবে যে উনি কেমন আসলে মানুষটা। এখন বিষয়টা হলো, যে কথাটা শুনছি একজন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর বিষয়ে, ভিডিও লং হোক সমস্যা নাই, তুমি ভিডিও করে থাকো। ভিডিওটা আজকে আমি লংই করবো, আমার কথা শেষ করতে হবে।
মূলত ক্যামেরাম্যানকে বললাম, আপনারা আবার কিছু মনে করেন না। তো বিষয়টা হলো, যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, মূলত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীকে ঘিরে এবং রেজাউল করিম স্যারকে ঘিরেই কিন্তু বিষয়টা নিয়ে আলোচনা। তো যে শিক্ষার্থীর বিষয়ে আমি যে বিষয়টা শুনলাম, হ্যাঁ স্যারকে কেন্দ্র করে, তো এই ঘটনা কতটা সত্যতা আমি জানি না, এটা কিন্তু আমি জানি না, আপনারা হয়তো জানেন না। আর সত্যতাটা আল্লাহ জানে ভালো। আর হয়তো বা এটার যদি কোনো তদন্ত হয়, কোনো ময়না তদন্ত হয় বা কোনো হ্যাঁ ভালো একটা পদক্ষেপ হয়, যে পদক্ষেপের মাধ্যমে আমরা সহজেই বুঝতে পারবো যে আসলে মানুষ দোষী কে এখানে, আসলে দোষী কে, হ্যাঁ আর রেজাউল করিম স্যার কতটা নির্দোষ, এটা তখনই বোঝা যাবে, এর আগে বোঝা যাবে না। তবে আমি আমার যতটুকু ধারণা, আমি ওনার সম্পর্কে আমি যতটুকু জানি, তিনি আসলে এরকম করার মানুষ না। আর বর্তমানে যে আমাদের অঞ্চলটা বা এলাকাটা, আমাদের সমশ্চূড়া, আমাদের যে এলাকাটা আছে, এই সম্পর্কে একটু বলা উচিত। হ্যাঁ, বলা উচিত, অবশ্যই বলা উচিত। কেন বলা উচিত? আমাদের যে এলাকাটা খুব ভালো এলাকা, এত ভালো, আমার মনে হয় এখানে এটা এটাকে গোল্ডেন প্লেস বলা যেতে পারে। আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চাইতেছি। তো ভালো কিভাবে সেটা আমি বলি। আমাদের এলাকায় একজনের কিভাবে অন্যজন বাস দিতে হয়, এটা খুব সহজেই মানুষ জানে, খুব সুন্দরভাবে এটা পারে, শুধু জানে না, এটা পারেও, কিভাবে দিতে হয় সবাই জানে। তো এখানে মনে করেন পাতি লোক বাইরে গেছে, আমি ওইভাবে কথাগুলো ভাঙিয়ে বলতাছি না, কারণ কথাগুলো যদি একটু দেরফের হয় আমার আমার পেজটাতে ইস্যু চলে আসতে পারে। বর্তমানে কিছু রাজনৈতিক কথাবার্তা বা কিছু হ্যাঁ কিছু যে প্রশাসনিক কথাবার্তা আছে, এই কথাগুলো বললে পেজে সমস্যা হয়। তো আমি ওইভাবে কথা বলতেছি না, কিছু সাবলীল ভাষায় কথা বলতেছি, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতেছি না, কিংবা স্পষ্ট মানে সবকিছু আসলে সরাসরি বলতেছি না, কারণ বললে হয় পেজে সমস্যা হয়। তো যাই হোক, তো কিছু পাতি লোক বাইরে গেছে, পাতি লোক বাইরে যাওয়াতে কিছু না অনেকটাই বাইরে গেছে। বাইরে যাওয়াতে মনে করেন একজন অন্যজনকে কিভাবে ভাস দিতে হয়, একজন অন্যজনকে শিক্ষা করার জন্য কি পদক্ষেপ গ্রহণ করতে হয়, সেটা যত নিকৃষ্ট পন্থায় হোক না কেন, এটা আমাদের এলাকার লোকেরা পারে, খুব সুন্দরভাবে পারে। তো এর জন্য আমি এই বিষয়টা একেবারেই নিতে পারবো না যে সে এই কাজটা করছে বা তার দ্বারা হয়েছে। হ্যাঁ, তবে আমি তাকে নির্দিষ্ট বলতেছি না, আমি তার সাফায়াত করতেছি না, আমি তার সুপারিশ করতেছি না যে আসলে সে সে খুব ভালো মানুষ, এরকম না, কিন্তু সে এটা করার মতো কোনো লোকই না। হ্যাঁ, এটা আমার ধারণা এখনও আছে, হ্যাঁ ভবিষ্যতে আমার এটাই ধারণা যে এই কাজটা সে করে নাই। এর মধ্যে যদি সে করে থাকে, আমি আসলেই প্রশাসনের দৃষ্টি প্রশাসনের দৃষ্টি কামনা করছি। হ্যাঁ, যদি এটা সে করেই থাকে তাহলে শাস্তিস্বরূপ যা দেওয়া উচিত দেন, কিন্তু আসলে সত্যতা জানা উচিত আমাদের, সত্যতাটা খুঁজে বের করা উচিত, এরপরে একজন মানুষকে হেনস্থা করা উচিত, ঠিক আছে? এটা হেনস্থ এমনিতেও একটা নির্দোষ মানুষকে যদি হেনস্থ করা হয়, এটার জন্য কিন্তু একসময় আমাদের জবাবদিহি করতে হবে। হয়তোবা এ জগতে আমরা না করি এর জবাবদিহিতা, হয়তোবা এই জগতে আমি অনেক বড় আজকে বাদশা, অনেক টাকার মালিক, কিংবা এই জগতে আমার রাজনৈতিক চাল বেশি, যাই হোক আসলে রাজনৈতিক কথাগুলো না নাই ভালো। তো এই জগতে হয়তো বা আমার অনেক পাওয়ার, কিন্তু একটা সময় কিন্তু এই পাওয়ারটা থাকবে না। আমরা জানি মানুষ কিন্তু বেশি দিন বাঁচে না ভাই, হ্যাঁ, ম্যান is mortal, মানুষ মরণশীল। তো বিষয়টা হলো অবশ্যই আমাদের একটা কাজ করা, একজনকে ফাঁসানো কিংবা একজনকে মনে করেন একজনের ক্ষতি কইরা আমার গদি ধরে রাখার জন্য একজনকে ক্ষতি করা, এই চিন্তা ভাবনা আমরা করবো না। আমাদের এলাকায় বর্তমানে পাতি লোক বাইরে গেছে, তো আমি সবসময় এটাই বলবো, এখনও বলি। তো ভিডিও যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যদি ঘটনা সত্য হয়, হ্যাঁ অবশ্যই আপনারা এটার জন্য যেটা পদক্ষেপ নিতে যেতে পারে আপনারা এই পদক্ষেপ নেন, কিন্তু ঘটনা যদি সত্য না হয় আপনারা অবশ্যই একজন নির্দোষ মানুষকে ফাঁসানোর চেষ্টা করবেন না। আর যে মেয়েটাকে কেন্দ্র করে এই বিষয়টা, আসলে সেই মেয়েও কিন্তু আমাদের স্থানীয়, যাই হোক আমি কারো খারাপ বলি না, ঠিক আছে, মা বোন সবারই আছে, বিষয়টা হলো এমন। তো যদি আসলে ওনাদেরকে বলছি, আসলে ঘটনা কি আপনারাই ভালো জানেন, আপনারা এমন কিছু করবেন না। সর্বোপরি আমি একই কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলতেছি, বারবার বলতেছি, বারবার বলা উচিত কথা, বারবার মানে কথাটা বলার মানেই হলো এটা যে আসলে আমরা এমনটা কিছু না করি যার জন্য আমরা এক সময় এর জন্য আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হয়, ঠিক আছে, উপর আল্লাহর কাছে। তো এই বিষয়টা সবাই মাথায় রাখবেন, মাথায় রেখে ই করবেন। আর এলাকার ভিতরে যেগুলো পাতি লোক আছে ওনাদের উদ্দেশ্যে আমি ডিরেক্টলি বলতেছি, এই কথাটা আমার ডিরেক্টলি বলা, হ্যাঁ আপনার কথাটা কীভাবে নেবেন সেটা দেখার বিষয় না আমার, কিছু কিছু সত্য কথা বলতে হবে, স্বাভাবিক। তো আপনারা এখনো সময় আছে, শুধরিয়ে যান, যথেষ্ট ভালো হওয়ার চেষ্টা করেন, ভালো হয়ে যান। মানুষের ক্ষতি করার চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, নয়তোবা এর পরিণতি খুব একটা ভালো হবে না। আপনারা নিজেকে যত বড় শেয়ারই মনে করেন না কেন, ঠিক আছে, শেয়ারের উপরে কোনো শেয়ার আছে, তো কখনো সবসময় মনে রাখবেন সত্যের জয় সবসময়। আপনি মিথ্যা মিথ্যা কিছু চাল দিয়ে, মিথ্যা কিছু চাল দিয়ে হয়তোবা আপনি কোনো গদির আশায়, কোনো পদের আশায়, হুম, কিংবা টাকার আশায় নিজের স্থানটাকে ধরে রাখার জন্য, একটা গদি পাওয়ার জন্য আরও কিছু মানুষের উপর মনে করেন কিছু মিথ্যা অভিযোগ চালাইলেন, চালায়া মানুষের কাছে ভালো থাকলেন। এই ভালো থাকাটা কিন্তু ক্ষণস্থায়ী, বেশি একটা দিনের জন্য না। তো সব মিলায় এই কথাগুলো আপনারা বুঝবেন, কেউ কোনো পক্ষই আমার কথাগুলা আপনারা খারাপ চোখে নেবেন না সবাই। আমি মূলত আমাদের এলাকা নিয়ে যে ভিডিওটা করলাম, মূলত যে বিষয়টা মূলত যেটা আমি শুনলাম, এটা আমি বলি নাই যে বিষয়টা কি আসলে, এটা তো আমি ক্যাপশনে লিখেই দিলাম। তো আপনারা কেউ নেগেটিভলি নেবেন না, আমি আপনাদের এলাকারই সন্তান, হ্যাঁ, আপনারা অবশ্যই সবাই শুধরানোর চেষ্টা করেন, সবাই ভালো থাকেন, সবাই একসাথে আমরা ভালো থাকি, এটাই আমি কামনা করছি, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন, এবং কথাগুলো যদি আমার ভালো লাগে ভালো কথাগুলো গ্রহণ করবেন, খারাপ কথাগুলো জেরে ফেলে দেবেন। আল্লাহ হাফেজ।